গেল এক বছর ধরে আন্তর্জাতিক টেস্ট ও ওয়ানডে ক্রিকেট খেলছেন না Tamim Iqbal. গত বছরই AFGHANISTAN এর বিপক্ষে ওয়ানডে সিরিজে কোচের সঙ্গে কোন্দলের জেরে আন্তর্জাতিক ক্রিকেট থেকে অবসরের ঘোষণা দিয়েছিলেন তিনি। যদিও দেশের প্রধানমন্ত্রীর অনুরোধে সেই অবসর ভেঙে ক্রিকেটে ফেরেন তামিম, তবে ইনজুরির কারণে তার খেলা অনিশ্চিত হয়ে পড়ে। ওয়ানডের নেতৃত্ব ছাড়ার ঘোষণা দেন তিনি। অবশেষে গেল বছর 22 সেপ্টেম্বর NEW ZEALAND এর বিপক্ষে মিরপুরে ওয়ানডেতে মাঠে ফেরেন তিনি। একটি মাত্র ম্যাচ খেলেন, এরপর বিশ্বকাপ দল থেকে বাদ দেওয়া হয় তাকে। ব্যাস, এরপর তার মাঠে ফেরা নিয়ে আবারও শুরু হয় নাটক। এবার তাকে দল থেকে বাদ দেওয়ার অভিযোগ সাবেক অধিনায়ক সাকিব আল হাসানের বিপক্ষেও। গুঞ্জন ছড়িয়ে পড়ে হাথুরু Singh ও সাকিব যে পর্যন্ত জাতীয় দলে থাকবেন সেই পর্যন্ত তামিম ফিরবেন না বা তাকে দলে ফিরতে দেয়া হবে না। যদিও BANGLADESH ক্রিকেট বোর্ড বিসিবি তামিমকে আবারও দলে ফেরাতে মরিয়া। বিসিবি সভাপতি নাজমুল হাসান পাপন চান তামিম ফিরে আসুক মাঠে, খেলুক চ্যাম্পিয়ন্স ট্রফিতে। তবে প্রশ্ন হচ্ছে তার ফেরার প্রক্রিয়াটা কি হবে। গতকাল রাতে সংবাদ মাধ্যমকে বিসিবি সভাপতি বলেন, তামিমের বিষয়টি এখন পর্যন্ত বলতে পারছি না, যতক্ষণ পর্যন্ত ওর সাথে আমাদের আলোচনাটা না হয়। বিপিএল শেষে একটা মেসেজ পাঠালো তামিম, দেশের বাইরে যাচ্ছি, এসে আপনার সাথে যোগাযোগ করব। এরপর আর যোগাযোগ হয়নি। যেটুকু হয়েছে নাফিস ইকবালের অসুস্থতা নিয়ে। তবে আমরা চাই ও আসুক।